যা কিছু হবে না তে।
Hello everyone, welcome back to our channel. তো সেদিন আমরা দুপুর দুপুর নাগাদ বেরিয়ে পড়েছিলাম মায়াপুরে যাওয়ার উদ্দেশ্যে, কারণ সেদিন ছিল জন্মাষ্টমী। জন্মাষ্টমীর দিন মায়াপুর যাওয়ার আমাদের কোনো রকমেরই কোনো প্ল্যানিংই ছিল না, কিন্তু হ্যাঁ মায়াপুর যাবো যাবো এটা অনেক দিন ধরেই বলছিলাম। মানে আমার মায়াপুর যাওয়ার অনেক দিনের ইচ্ছে ছিল, প্রায় এক বছর ধরে আমি পাপাইকে বলছিলাম যে আমরা মায়াপুর যাব, কিন্তু ওই যে আমাদের একটা প্ল্যান শেষ হতে না হতে আরেকটা সবসময় রেডিই থাকে, সে কারণে আমাদের আর যাওয়া হয়নি। তবে পরে হঠাৎ করে প্ল্যানিং হলো যে কিছুদিন পরেই তো জন্মাষ্টমী, কেননা সেদিনকেই আমরা মায়াপুর যাই। আমাদের টুকটাক প্রচুর প্ল্যানিংই ছিল, মানে যেরকম সবসময় থেকে থাকে যে এদিক ওদিক সেদিক যাওয়ার, তো সেই প্ল্যানিংগুলো আমরা ক্যান্সেল করে সেদিনকে দুপুর দুপুর নাগাদ বেরিয়ে পড়েছিলাম মায়াপুরে আসার জন্য। প্রথমে রানাঘাট থেকে কৃষ্ণনগর, তারপর কৃষ্ণনগরে নেমে সেখান থেকে অটো করে ফেরিঘাট, আর ফেরিঘাট থেকে নামলেই মায়াপুর। যদিও বা জার্নিটা খুব একটা বেশি বড় ছিল না যতটা আমরা ভেবেছিলাম, কিন্তু হ্যাঁ কৃষ্ণনগর থেকে ফেরিঘাটটা একটু বেশিই দূরে ছিল। প্রথমে আমরা ভেবেছিলাম যেহেতু সেদিন জন্মাষ্টমী ছিল তাই হয়তো ট্রেনে প্লাস মায়াপুরে প্রচণ্ড ভিড় হবে, কিন্তু আমরা যেটা ভেবেছিলাম সেটা একদমই নয়। ট্রেনে নর্মালি যেরকম ভিড় থাকে সেরকমই ভিড় ছিল, প্লাস মায়াপুরেও খুব একটা বেশি ভিড় ছিল না, যেরকম ভিড় ছিল সেটা সবসময় বলতে গেলে থাকে। আর সেদিন আকাশটা এত মারাত্মক সুন্দর লাগছিল, তোমাদের কি আর বলবো, তোমরা এখানে দেখতেই পারছো। সে কারণে আমি আর পাপাই সবসময় খালি আকাশেরই ভিডিও করে যাচ্ছিলাম। আমরা নৌকাতে ওঠার পর খালি একটাই কথা ভাবছিলাম যে যদি আমরা ছাতা আনতাম তাহলে হয়তো বেশি ভালো হতো, কারণ আমাদের কাছে সবকিছু থাকলেও ছাতা ছিল না। আমরা যখন বাড়ি থেকে বেরিয়েছিলাম তখন পুরোই ওয়েদারটা মেঘলা মেঘলা ছিল, তাই ভেবেছিলাম যে না ছাতার কোনো প্রয়োজন নেই। কিন্তু কৃষ্ণনগরে নামার পর থেকেই যথেষ্ট বেশি রোদ উঠেছিল, আর এখানে যখন আমরা নৌকাতে দাঁড়িয়ে রয়েছি তখন তো খুবই বেশি রোদ উঠেছিল। কিন্তু হ্যাঁ কিছুটা পথ যাওয়ার পরেই আবার মেঘলা হয়ে গেছিলো, তাই নৌকাতে আমাদের অতটা বেশি সমস্যা হয়নি। তারপরে নৌকা থেকে নামার পরেই একটুখানি হাঁটার পর আমরা বাস পেয়ে গেছিলাম। একটুখানি বললেও ভুল হবে, হয়তো আমরা এক মিনিটও হাঁটিনি, তার আগে আমরা বাস পেয়ে গেছিলাম। আমরা যদিও বা জানতাম না যে বাস যায় বা কিছু, কিন্তু হ্যাঁ আমরা বাস পেয়ে গেছিলাম। সেখান থেকে সোজা চলে এলাম মায়াপুর। মায়াপুরে আমি অনেক ছোটবেলায় এসেছিলাম, আমার তো এখন মনেও নেই যে আমি কবে এসেছিলাম বা কীরকমভাবে কি ঘুরেছিলাম, কোথায় কি গেছিলাম, আমার কিছুই মনে নেই। আমি হয়তো তখন খুবই ছোট যখন আমি এসেছিলাম। আমার মা আমাকে বলেছিল যে হ্যাঁ তোকে একবার মায়াপুর নিয়ে গেছিলাম, কিন্তু আমার সেটা মনে নেই। যাই হোক, আর পাপা এসেছিল গত বছরই, ওর কৃষ্ণনগরে কিছু কাজ ছিল, সেখান থেকে হঠাৎ করে মায়াপুরে আসার প্ল্যান হয়। ওরা কোনো মন্দিরেও ঢোকেনি, কিছু না, নর্মাল জাস্ট মায়াপুর এসে ঘুরে চলে গেছে। বলতে গেলে আমাদের এই প্রথমবার পুরো মায়াপুরটা ঘুরে দেখা, তাও আবার একসাথে। যাই হোক, এবার আসি মেন কথায়। তো আমরা মায়াপুরে যাওয়ার পরেই আমাদের প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো, তাই খুঁজছিলাম যে কোথায় ভালো খাবার পাওয়া যায়। পরে হঠাৎ করে দেখলাম যে একটা মোমো প্লাস ফাস্টফুডের দোকান রয়েছে। ভাবলাম যে ওগুলো হয়তো আমিষ হবে, কারণ ওই যে আগে আমরা কোনোদিন আসিনি সে কারণে জানিও না। পরে ওখানে কথা বলে দেখলাম যে না, সমস্ত কিছুই নিরামিষ, ওখানে আমিষ কিছুই পাওয়া যায় না। তাই ওখান থেকে কিছু খাবার দাবার খেয়ে তারপরে আমরা পুরো মায়াপুরটা ঘুরতে বেরিয়ে পড়লাম, কারণ আমরা স্টার্টিংয়ে পুরোটা ঘুরিনি, আমরা মায়াপুরে ঢোকার পরেই আমাদের খিদে পেয়ে গেছিলো।
আমাদের কাছে টাইম ছিল বিকাল চারটে থেকে সন্ধে ওই সাতটা সাড়ে সাতটা কি জোর গেলে আটটা পর্যন্ত। এর মধ্যে আমাদের পুরো মায়াপুরটা ঘুরতে হতো, ভালো ভালো ছবি তুলতে হতো, অনেক সুন্দর সুন্দর ভিডিও করতে হতো, ব্লগ বানাতে হতো, সব কিছুই। আর আমার মনে হয়েছে যে mayapur যদি কেউ ভালোভাবে পুরোটা ঘুরে দেখতে চায় তাহলে একদিন কম পড়ে যাবে। সে কারণে ওখানে কুঠির ভবন আরও অনেক কিছুই রয়েছে, মানে থাকার ব্যবস্থা করা রয়েছে আর কি। আর আমরা যখন গেছিলাম আমরা একদমই বিকাল বিকাল গেছিলাম, আর আমাদের সন্ধ্যের মধ্যে ফিরে আসতে হতো, কারণ তারপরে অনেকটাই রাত হয়ে যেত, যেহেতু কৃষ্ণনগর থেকে আমাদের রানাঘাটেও আসতে হবে। যদিও বা আমরা আটটার পর পর বেরিয়েছিলাম, তাও আমাদের রাত হয়ে গেছিলো, সেটা তোমরা একদম ব্লগের লাস্টেই দেখতে পারবা। তবে যেটা বলছিলাম, হ্যাঁ, কেউ যদি অনেক সকাল সকাল করে মায়াপুরে আসে, তারপরে ওই সন্ধ্যের দিকে বা রাত করে বাড়ি ফেরে, সেক্ষেত্রে হয়তো সে মায়াপুরটা পুরোটাই ভালো মতন ঘুরে দেখতে পারবে, কারণ মন্দিরগুলোতে একবার যাওয়ার পর আর সেখান থেকে বেরোতেই ইচ্ছা করে না, মনে হয় ঘন্টার পর ঘন্টা ওখানেই বসে থাকি। তো যাই হোক, এবার আসি গোশালার কথায়। গোশালা বন্ধ হওয়ার কথা ছিল ছটায়, আর আমরা ওই সাড়ে পাঁচটার পরপর কি পৌনে ছটা নাগাদে আমরা গোশালাতে এসেছিলাম। আমরা যদিও বা জানতাম না যে ছটার মধ্যে বন্ধ হয়ে যায় বা কিছু, আমরা এখানে আসার পর যখন বেরিয়ে যাব তখনই দেখলাম যে গোশালা বন্ধ হয়ে যাচ্ছে। এটা আমাদের ভাগ্য যে আমরা ভালো মতন দেখতে পেরেছিলাম।
দেখ গোপ্রীতি দে, যা হাত দে, যা কিছু হবে না দে। আরে তাড়াতাড়ি দে, তাড়াতাড়ি দে। দেখ দেখ ওকে দেখ, সে করতে গেছে, যা।
সত্যি কথা বলতে আমার গরু খুবই ভয় লাগে। এবার হয়তো এই কথাটা শুনে অনেকেই হাসবে, আবার অনেকে খারাপ মন্তব্যও করবে, কিন্তু যেটা সত্যি সেটা তো সত্যিই। কারণ ছোটোবেলায় আমার সাথে একটা ঘটনা ঘটেছিল, মানে একটা গরু আমাকে গুঁতোতে আসছিল লিটারেলি, কিন্তু গুঁতোতে পারেনি। তারপর থেকে আমার খুব বেশি গরু ভয় লাগে। তার আগে পর্যন্ত আমি গরু খুবই ভালোবাসতাম, বাট এরকম না যে এখন আর ভালোবাসি না, ভালোবাসি, কিন্তু আদর করতে গেলে একটু তো ভয় লাগেই না যে যদি আবার গুঁতোতে আসে। যাই হোক, সেসব কথা বাদ দিই। তো গোশালা ঘোরার পর আমরা আবার আসছিলাম মায়াপুরের এদিকে, মানে যেদিকে সব মন্দিরগুলো রয়েছে আর কি। সন্ধে হয়ে গেছিলো, তখনও পর্যন্ত আমরা একটা মন্দিরেও ঢুকিনি, কারণ দিনের বেলা মানে ওই বিকাল বিকাল নাগাদ তখন এমনিতেও খুব বেশি রোদ ছিল আর খুব লম্বা লম্বা লাইন ছিল, সে কারণে আমরা রোদের মধ্যে আর লাইনে দাঁড়াই। তো আমাদের কয়েক মিনিট তো এটাই খুঁজতে বেরিয়ে গেছিলো যে কোন মন্দিরে কোন দিক দিয়ে ঢুকতে হবে, কোন মন্দিরে ঢোকার জন্য কোথায় ব্যাগ, জুতো, ফোন সমস্ত কিছু রাখতে হবে, কারণ ওই যে আমরা যে কিছুই জানতাম না। তবে আমরা যখন মন্দিরগুলোর দিকে আসছিলাম যে এবার আস্তে আস্তে সব মন্দিরগুলোতেই যাবো, সব মন্দিরগুলোই দেখবো, তখন হঠাৎ করে আমাদের চোখে পড়ে একটা থিয়েটার মতন, মানে মেনলি এটা আমরা জানতাম না যে থিয়েটার বা কিছু, আমরা দেখছিলাম যে সবাই এখানে টিকিট কেটে যাচ্ছে, সে কারণে আমরাও গেছিলাম। পরে আমরা ওখানে গিয়ে জানতে পারি যে ওটা একটা থিয়েটার, ওখানে মায়াপুরের ইতিহাসটা দেখানো হচ্ছিল। টিকিট মেবি কুড়ি টাকা না চল্লিশ টাকা মতন দিয়েছিল, আর খুবই সুন্দর করে দেখানো হয়েছিল পুরো মায়াপুরের ইতিহাসটা, বেশ ভালোই লাগছিল। আর ভেতরটা যেহেতু এসি ছিল খুব রিল্যাক্সিংও ছিল।
আমরা যেই টাইমটাতে এসেছিলাম প্রথমে ভাবছিলাম যে এই টাইমটাতে এসে আমরা ভুল করেছি, হয়তো কোনো কিছুই আমরা ঠিকঠাক করে দেখতে পারবো না, তাড়াতাড়ি চলে যেতে হবে, সবই আধখাপচা আধখাপচা দেখে। কিন্তু পরে দেখলাম যে না, আমরা একদম ঠিক সময়তেই এসেছিলাম, আমাদের খুব একটা বেশি রোদের মধ্যেও ঘুরতে হয়নি। প্লাস তোমরা দেখতেই পারলে যে অনেক এরকম জিনিস আমরা দেখতে পেরেছি যেগুলো হয়তো সকালের দিকে এলে আমরা দেখতে পারতাম না। আর হ্যাঁ, কোনো মন্দিরের ভেতরেই ফোন অ্যালাউ ছিল না, ব্যাগ অ্যালাউ ছিল। ফোনটা প্রত্যেকটা কাউন্টারে গিয়ে জমা করতে হচ্ছিল, সে কারণে কোনো মন্দিরের ভেতরেরই আমরা ভিডিও করতে পারিনি। আর এখানে কিছু কিছু এরকমও মন্দির রয়েছে যেখানে স্লিভলেস কোনো ধরনের কোনো চুড়িদার, টপ বা যে কোনো কিছু প্লাস ওড়না ছাড়া ড্রেস এরকম কোনো কিছুই পরে ঢুকতে দেওয়া হচ্ছিল না। ইভেন জিন্স টপ বা জিন্স কুর্তি পরেও ঢুকতে দেওয়া হচ্ছিল না। যদি জিন্স আর কুর্তির সাথে ওড়না থাকে তাহলেই ঢুকতে দেওয়া হবে, না হলে না। আর জিন্স টপ পরে তো ঢুকতে দেওয়া হবেই না। তখন আমি ভাবছিলাম যে ভাগ্যিস আমি চুড়িদার পরে এসেছি, কিন্তু হ্যাঁ আমার চুড়িদারটাও স্লিভলেস ছিল, আমি কোনো রকমভাবে ওড়না দিয়ে ঠিকঠাক করে নিয়েছিলাম বলে আমাকে ঢুকতে দিয়েছিল, না হলে হয়তো আমাকেও ঢুকতে দিত না। আর হ্যাঁ, আমাদের mayapur এ এসেও কিন্তু একচোট ঝগড়া হয়ে গেছিলো। আর ঝগড়া হওয়ার কারণ কি ছিল যে ঠিকঠাক করে ও ভিডিও করছিল না সে কারণে। আর এটা আমাদের সাথে সবসময় হয়, শুধু mayapur বলে কথা না, আমরা যেখানে ঘুরতে যাই না কেন ঠিকঠাক করে ছবি না এলে, ঠিকঠাক করে ভিডিও না হলে বা বিভিন্ন অন্যান্য কারণে আমাদের ঝগড়া হয়েই থাকে। কিন্তু ঝগড়া বেশিক্ষণ টিকতে পারে না, কারণ শেষমেশ ও সেই আমাকে মানিয়ে নেয়, আর না মানালেও আমি নিজে নিজেই মেনে যাই। তো যাই হোক, এবার আসে আমাদের বাড়ি যাওয়ার পালা। আমরা যদিও বা সব মন্দির ঘুরে দেখতে পারিনি, আমরা দুটো না তিনটে মন্দিরেই ঢুকেছিলাম, বাকিগুলোতে আমাদের আর ঢোকা হয়নি। সেগুলো হয়তো নেক্সট টাইম এসে তারপরে আবার যাবো। এই যে মন্দিরগুলো দেখতে পাচ্ছি এগুলো mayapur এ যাওয়ার আগে আমরা ভেবেছিলাম যে হেঁটে হেঁটে যাবো প্লাস হেঁটে হেঁটে আসবো, কিন্তু সেটা আর করা হয়নি, সেকারণে আমরা এই মন্দিরগুলোতেও ঢুকতে পারিনি। ইভেন mayapur এরও এরকম প্রচুর মন্দির রয়েছে ছোটোখাটো, যেগুলোতে আমরা যাইনি, আমরা খালি বড় দুটো মন্দিরেই গেছিলাম। দেখা যাক নেক্সট বার এসে অবশ্যই যাব। mayapur থেকে আমরা যখন বেরোই তখন ওই সাড়ে আটটা মতন বাজে। আর আমরা যখন ফেরিঘাটে এলাম তখন দেখলাম আমাদের চোখের সামনে দিয়ে একটা নৌকা ছেড়ে দিল। আমরা যদি কিছু সেকেন্ড আগেও আসতাম তাও হয়তো ওই নৌকাটা পেয়ে যেতাম, কিন্তু কি আর করা যাবে। তারপরে সেকেন্ড যে নৌকাটা এলো সেটা ধরে এলাম। তারপর ফাইনালি কৃষ্ণনগর স্টেশনে এলাম। আর কৃষ্ণনগর থেকে যখন ট্রেনটা ছাড়লো তখন বাজে রাত দশটা চোদ্দো। আমরা রানাঘাটে সবে পৌঁছেছি, মানে ট্রেনটা সবে রানাঘাটে ঢুকলো, তখনই শুরু হলো মুষলধারে বৃষ্টি। শেষমেশ আমাদের ভিজে ভিজে বাড়ি ফিরতে হয়েছিল। তো এভাবেই আমরা জন্মাষ্টমীর দিনটা কাটিয়েছিলাম। আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও। আর যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে যেতে একদম ভুলো না। দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে, ততক্ষণের জন্য টাটা।